মধুমিতাদি, কালকে আজকে যে মাধ্যমিক পরীক্ষা, এটা নিয়ে আপনারা আপনাদের অ্যাসোসিয়েশন থেকে কী ব্যবস্থা নিয়েছেন?
প্রথমেই বলবো দু হাজার ছাব্বিশকে স্বাগত জানিয়ে আমার সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটি স্টুডেন্টকে তেইশটি জেলা জুড়ে সর্বত্র যে স্টুডেন্টরা আছে, আমার Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা এবং তাদের পরীক্ষার জন্য আমাদের মঙ্গল কামনা রইল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। সর্বোপরি এই তেইশটি জেলায় যে আমাদের সংগঠন বা অ্যাসোসিয়েশন রয়েছে তাদের প্রত্যেককে সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে আমরা যেটা আজকে মিডিয়ার মাধ্যমে জানাতে এসেছি, আপনারা জানেন যে মাধ্যমিক মানে জীবনের একটি এমন পরীক্ষা যে কঠিন থেকে কঠিনতম মনে করে স্টুডেন্টরা, কারণ এরকম প্রতিযোগিতামূলক পরীক্ষা কিন্তু মাধ্যমিকের আগে আর হয়নি। তাই আমরা চাই তারা নির্ভীকতার সঙ্গে এবং মনে স্বতঃস্ফূর্ত আনন্দ নিয়ে পরীক্ষা দিক এবং দেশ ও জাতির ভবিষ্যৎ উজ্জ্বল করে তুলুক। আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যে উদ্যোগ নিয়েছি, বাসে তারা যে যাতায়াত করবে, যদিও সেই সংখ্যাটা খুব সীমিত, কারণ আমরা জানি প্রত্যেকে আমরা গাইড করে স্টুডেন্টদের নিয়ে যাই এবং নিয়ে আসি। তো যারা যাবে তাদের সম্পূর্ণ ভাড়া আমরা ফ্রি করলাম, তাদের কোনো রকম কোনো ভাড়া বাসে দিতে হবে না এবং তারা যেখান থেকেই উঠুক না কেন প্যাসেঞ্জার, সেটা মধ্যবর্তী স্থান হোক, স্টপেজ বা আনস্টপেজ, প্রত্যেক জায়গাতেই আমরা তাদের ক্যারি করব, সেটা আমাদের নির্দেশিকা দেওয়া থাকবে। দু হাজার পঁচিশ সালে প্রথম আমাদের এই Arambagh bus mini bus welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ঘোষণা করেছিলাম যে স্টুডেন্টদের ফ্রি। এই কারণে পঁয়ত্রিশ বছর আগের একটি সংগঠন inter region bus owners express association, যেখানে সেক্রেটারি এবং প্রেসিডেন্ট আছেন মির্জা গোলাম মুস্তাফা এবং গৌতম ধোলে, ওনারা আমাদের এই ফ্রি করা নিয়ে আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রচার করেছিলেন যে আমি অর্থাৎ আরামবাগ বাস অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য, আমি নাকি কল্পতরু হতে চেয়েছি স্টুডেন্টদের কথা ভেবে। তো রামকৃষ্ণর কাছে আমি এটুকুই আর্জি এবং প্রার্থনা করেছিলাম, রামকৃষ্ণ হওয়ার সাধ্য বা সামর্থ্য কোনোটাই আমার নেই, আমি ওনার থেকে আশীর্বাদ চেয়েছিলাম যে কল্পতরুর দিনে মানুষ যা চায় তাই পাক। তো ওনাদের যে সুবুদ্ধি হয়েছে আমাদের সংগঠনের পথ অনুসরণ করে ওনারা আমাদের আগেই এবছর ডিক্লিয়ার করেছেন স্টুডেন্ট এবং অভিভাবকদের ফ্রি। তার জন্য গৌতম ধোলে এবং মুস্তাফা বাবুকে আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে সাধুবাদ জানাই এবং কল্পতরুর তরফ থেকে, রামকৃষ্ণদেবের তরফ থেকে ওনাদের যে সুবুদ্ধি দিয়েছেন, মানে আমাদের তরফ থেকে ফিরে পেয়েছেন, আমরা সত্যি আনন্দিত। এবং আপনারা একটা কথা জানেন, কিছু না হারালে কিছু পাওয়া যায় না। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ স্বাধীন করতে গিয়ে প্রাণ বলিদান দিয়েছেন, আমরা জানি না আজও তিনি জীবিত কি মৃত। আজকে কিন্তু আমরা গর্বের সঙ্গে বলি আমি স্বাধীন। ঠিক সেরকম অনুরূপভাবে আমি হয়তো গঞ্জনা পেয়েছি, অপবাদ পেয়েছি ফ্রি করতে গিয়ে কাদের না স্টুডেন্টদের, কিন্তু আমার ত্যাগ আমার স্টুডেন্টদের যে প্রাপ্য হয়ে আজকে দাঁড়িয়েছে এবং সাথে ওনারা অভিভাবকদেরও কিন্তু ফ্রি করেছেন, আমি নিজে গর্বিত, কারণ আমি পেরেছি। আপনারা দেখুন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলেছেন লক্ষ্মীর ভাণ্ডার, আমরা অনেকেই কিন্তু সমালোচনা করছি যে এটা নাকি ভিক্ষে, এটা নাকি মানুষকে দেওয়া হচ্ছে। আমরা আবার দেখছি এটাকেই অনুসরণ করে নিচ্ছেন কারা না বিরোধী পক্ষ। শুভেন্দু অধিকারী বলেছেন মিডিয়ার মাধ্যমে, আমরা যদি জিতি আমরা তিন হাজার করে লক্ষ্মীর ভাণ্ডার দেবো। তাহলে এখানে কিন্তু মান্যতা দিতে হয় মমতা ব্যানার্জির আদর্শকে, কারণ উনি তাহলে লক্ষ্মীর ভাণ্ডারটা ঠিকই জাজমেন্ট করেছেন, কারণ সত্যের জায়গা এবং মানুষের উপকার হচ্ছে বলে বিরোধীরা এটাকেই হাতিয়ার করে কিন্তু বৈতরণী পার হতে চাইছেন।
কটা বাস আনুমানিক নামবে?
আপনাদের রুটটা একটু বলুন, আপনাদের রুট আর ওদের রুট।
আমাদের রুট বলতে আমরা সাতটা সংগঠন আছি আমরা এখানে, যেমন ষোলো কুড়ি রুটটা আমাদের রুট, চব্বিশ নাম্বার বন্দর আমাদের রুট, একুশ নাম্বার রুট আছে বদনগঞ্জ, উনতিরিশ আছে এবং তিরিশেরও কিছু আছে, সাথে এক্সপ্রেস আছে এবং টোটাল মিনি আছে।
হ্যাঁ, তার মানে গোটা মহকুমা জুড়ে আপনাদের সংগঠনেরই বাস।
গোটা মহকুমা জুড়েই আমাদের সাতটি সংগঠনের বাস আছে এবং
মোটামুটি কত বাস নামবে এবার?
নামবে দুশো থেকে আড়াইশো বাস নামবে। এবং আরেকটা আপনাদের মাধ্যমে আমরা স্টুডেন্টদের জানাতে চাই,
আর ইন্টার রিজিয়নের বাস কোন কোন রুটে?
ওনাদের শুধুমাত্র এক্সপ্রেস, ওনারা আপনাদের মিডিয়ার মাধ্যমেই কিন্তু একবার প্রচার করেছেন যে এক্সপ্রেস, তো ওনাদের এক্সপ্রেসই আছে। আমরা চাই এখানে কোনো কাদা ছোড়াছুড়ির কারণে কোনো স্টুডেন্টের যেন কোনো ক্ষতি না হয়। আমরা যৌথভাবেই কাজ করতে চাই, অন্তত আমি সেটাই চাই যে আমরা সমস্ত সংগঠন একত্রিত হয়ে আমরা স্টুডেন্টদের পরিষেবা দেব। এবং সর্বোপরি আমরা একটি ব্যানারের ব্যবস্থা আমার অ্যাসোসিয়েশন থেকে আমি নিজে করেছি, তাতে থাকবে মাধ্যমিকের রুটিন এবং কাল আমরা সেটা আরামবাগের বাস স্ট্যান্ডে আমরা ওয়াল আপ করে দেবো, যাতে জনসাধারণ থেকে আমার বাসের শ্রমিক এবং স্টুডেন্টরাও এর থেকে উপকৃত হয়।
প্রতি বাসেও কি আপনাদের যারা নির্দেশিকা থাকবে?
না না না, আমরা একটাই বড়, হ্যাঁ নির্দেশিকা অবশ্যই থাকবে, প্রতিটি বাসে নির্দেশিকা থাকবে। আর স্টুডেন্টদের বলবো, কোথাও কোনো রকম কোনো অসুবিধে হলে, কোনো বাসের শ্রমিক যদি খারাপ ব্যবহার করে থাকেন, আপনারা আমাদের আরামবাগ বাস মিনি বাস অপারেটার্সের আমার সাথে যোগাযোগ করবেন।
আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমরা তৎক্ষণাৎ আমরা ব্যবস্থা নেব এবং আমি অফিসে সকাল থেকেই থাকবো। কোনো রকম অসুবিধা হলে আমরা কিন্তু চার চাকার পরিষেবা ওনাদেরকে দেবো, যদি খুব বিপজ্জনক অবস্থায় কেউ পড়ে এবং সমস্যায় পড়লে।
আপনার ফোন নাম্বার আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার contact number nine seven double three six nine one nine eight five. আবারও বলছি, nine seven double three six nine one nine eight five. আরও বলবো, আমার উদ্দেশ্য কিন্তু আপনারা জানেন, আমি নানান সংগঠনের সঙ্গে যুক্ত আছি, যেমন আরামবাগ আইসিডিএস প্রজেক্ট, খানাকুল ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সেক্রেটারি আছি এবং আরামবাগ ব্যবসায়ী সমিতির যে চল্লিশটি সংগঠন তারও আমি সেক্রেটারি এবং বাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। আমার উদ্দেশ্য কিন্তু কোনো পদ বা অর্থের নয়, আমি চাই দুস্থ মানুষের পাশে থাকতে। যদি কেউ কোনো রকম আমাদের থেকে সহযোগিতা পায়, আমরা করতে পারি, আমরা আনন্দিত হব। এটুকুই আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে আমাদের জানানোর ছিল। আবারও বলবো, স্টুডেন্টদের জন্য আমরা ফ্রি করলাম, কিন্তু ওনারা অভিভাবকদের জন্য করেছেন, আমরা সেটা বিবেচনা সাপেক্ষ করব, কারণ অনেক মালিকদের এখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, হয়তো আমরা অভিভাবকদের ফ্রি করতে পারবো কিনা জানি না, তবে স্টুডেন্টদের পুরো ফ্রি আমরা দিয়ে আসছি এবং সারা জীবন আমরা এটা দিয়ে যাব।
আপনার নাম একটু একটু বলুন।
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.